নমস্কার, আমি Aacharya Palash, মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। গ্লোব টিভির পর্দায় যারা সরাসরি ফোন ইন লাইভ অনুষ্ঠানে ফোন করতে চাইছেন ফোন করতে পারেন। দেখুন, লাইভ অনুষ্ঠানে ফোন করার জন্য দুটি নাম্বার যাচ্ছে গ্লোব টিভিতে এবং আমার বুকিং নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার 9836955394 এবং 9836396305। ভারতবর্ষের সাধকদের সম্বন্ধে গ্লোব টিভির পর্দায় আপনাদের সামনে আমি অনুষ্ঠান করি, তার সঙ্গে সঙ্গে লাইভ ফোন ইন অনুষ্ঠানও অ্যাটেন্ড করি। যাদের যা কিছু জানার আছে, নিজের সম্বন্ধে কোনো কিছু জানার থাকে, কবে হবে, কি হবে, কি ঘটতে চলেছে, এই জ্যোতিষ বিচার বা গণনার জন্য আমার চেম্বারে আসার কোনো প্রয়োজন নেই। তার জন্য এই টিভি, গ্লোব টিভির পর্দায় ফোন ইন লাইভ অনুষ্ঠান অ্যাটেন্ড করুন প্রতিদিন সন্ধ্যা 5:55 এবং সকাল 11:40। প্রতিদিন সকাল 11:40, সন্ধ্যা 5:55 আমার ফোন ইন লাইভ অনুষ্ঠান থাকে। এই লাইভ ফোনে জানুন। আর যদি সত্যি সত্যি সমস্যার সমাধান করতে হয় তাহলে চেম্বারে আসুন। অবশ্যই আমি পেশায় জ্যোতিষ বলে আমাকে আমার পারিশ্রমিক অর্থাৎ ফিসটা নিতে হয়, নইলে আমার সংসারে হাড়ি চড়বে না। কিন্তু তন্ত্রটা আমার কাছে সাধনা, ওই জন্য মানুষকে উপকার আগে দিই, তারপর পরে মূল্য নিই। যেটা মুখে বলি সেটাই চেম্বারে করে দেখাই। আমি কোনো জ্যোতিষতান্ত্রিকের সমালোচনা করি না, কারণ সাধক হতে গেলে কারোর সমালোচনাই আসবে না। কিন্তু মানুষের উপকারে নিজের জীবনটা উৎসর্গ করেছি, যে সাধারণ মধ্যবিত্ত গরিব মানুষদের সেবা করে সারা জীবন কাটাবো। এইভাবেই সেবা চলবে। আসছি লোকনাথ ব্রহ্মচারী, ভারতবর্ষের অন্যতম সাধক লোকনাথ ব্রহ্মচারী 7 নম্বর পর্বে আসি। কি ঘটনা ঘটেছিল, একরকম ঘটনায় যে আপনাদেরকে বলি, এই যে রণে বনে জলে জঙ্গলে বিপদে আপদে যেখানে আমাকে স্মরণ করিবে আমি রক্ষা করিব, এই কথা বাবাজি বলেছিলেন, বাবা ব্রহ্মচারী লোকনাথ। তার কিছুটা অংশ কিভাবে কথাটা এলো আমি তুলে ধরছি। সেদিন লোকনাথ বাবা তার আশ্রম কুঠিরে ভক্ত দল পরিবেষ্টিত হয়ে বসেছিলেন। নানা রকম আলোচনা এবং আধ্যাত্মিক জ্ঞানের কথা তখন চলছিল। হঠাৎ বাবা নিজের হাতটি বাড়িয়ে পরম করুণা ভরে বলে উঠলেন, আহা রাখো রাখো। বাবা এইভাবে হাত বাড়িয়ে উঠে বললেন, আহা রাখো রাখো।
ভক্তদল সবাই চুপচাপ বসে একে অপরের দিকে তাকিয়ে থাকলেন। বাবাকে বলার সাহস কারণ নেই। কি এমন ঘটলো যে বাবা এরকম বললেন? তাহলে আসি, ভালো করে শুনুন। কিছুদিন পর ঢাকার উকিল বিহারীলাল মুখোপাধ্যায় মহাশয় লোকনাথ বাবাকে দর্শন করতে এসেছিলেন। ইনি বাবার বিশেষ ভক্ত ও অনুগৃহীত। বাবা তাকে দেখা মাত্র প্রশ্ন করে বসলেন, কি হে বিহারী, এর ভেতর তুই কি আমার সম্বন্ধে চিন্তা করছিলিস? বিহারী বলেন, আগে কিছুদিনের জন্য বাইরে গিয়েছিলাম, বাড়ি ফিরে এসে আপনার চরণ দর্শনের ইচ্ছে খুবই হয়েছে। লোকনাথ বাবা বলেন, সে কথা নয় রে, আমি যেটা বলছি সেটা শোন। জলপথে যখন তুই জাহাজ ডোবার মুখে ছিল, ব্যাকুল হয়ে আমাকে স্মরণ করছিলিস, সেই ডাকাডাকির কথা বলছি রে। বিহারীলাল হতভম্ব। সে তো বাবাকে এই ঘটনা বলেনি। কি ঘটনা সেই জলপথে ঘটেছিল? বিহারী বাবুর সবটা মনে পড়ে গেল এবং সে বলতে লাগলো এইভাবে, কিছুদিন আগে মেঘনার উপর দিয়ে স্টিমারে যোগে তিনি আসামে যাচ্ছিলেন মামলা মোকদ্দমার ব্যাপারে। পথে ঝড়ের প্রবল আক্রমণ হয় এবং প্রাণ ভয়ে ভীত হয় সবাই যারা স্টিমারে উপস্থিত থাকেন। বিহারী বাবু বাবা লোকনাথ ব্রহ্মচারীকে ব্যাকুল কণ্ঠে ডাকছিলেন। এই সময় আমি এক কলার বন্ধুকে দেখে নিই, তারপর আসছি। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি হালিশহর থেকে বেদান্ত লাহিড়ী বলছি।
বেদান্ত লাহিড়ী, হালি শহর থেকে। বলুন, কি জানবেন নিজের সম্বন্ধে?
হ্যাঁ, নিজের সম্বন্ধে দাদা।
বলুন, জন্ম তারিখ বলুন,
হ্যাঁ, 14ই অক্টোবর 1984,
টাইমটা বলবেন।
সকাল 7:45।
জন্মস্থান কি হাওড়া জেলা?
না না, কলকাতা।
রবিবার জন্মবার।
হ্যাঁ, রবিবার।
এখানে যেটা দেখছি আপনার তুলা লগ্ন, বৃষ রাশি, রোহিণী নক্ষত্রে জন্ম। প্রশ্ন করুন আমাকে, কি প্রশ্ন করবেন, কি জানার আছে?
আমার চাকরির যোগাযোগ কবে আসবে আর আমি কবে মানে আমার মানে জব মানে চেঞ্জটা কবে করতে পারবো?
আপনি বর্তমানে চাকরি কি করছেন না?
হ্যাঁ, আমি চাকরি করছি, মানে আমি জব চেঞ্জ করতে চাইছি, মানে কবে আসবে, মানে যোগাযোগ সেরকম আসে না, ঠিক আছে, কবে আসবে সেরকম।
আচ্ছা, আপনি কি এখন বর্তমানে সরকারি চাকরি করছেন?
না না, সরকারি না, বেসরকারি চাকরি করি।
আপনি কি বেসরকারি চেঞ্জ করে আরেকটি বেসরকারিতে যেতে চান না সরকারি চাকরির চেষ্টা করছেন, কোনটা?
না, বেসরকারি চেঞ্জ করে আরেকটা বেসরকারিতে যেতে চাই।
ঠিক আছে। বর্তমান আপনার দেখতে পাচ্ছি বৃহস্পতির দশা, কেতুর অন্তর্দশা। আপনার জন্মছক অনুযায়ী যদি দেখা যায় তুলা লগ্ন এবং বৃষ রাশি সাপেক্ষে বৃহস্পতি লগ্ন সাপেক্ষে তৃতীয় এবং রাশি সাপেক্ষে অষ্টম ভাবে মঙ্গল যুক্ত অবস্থায় সক্ষেত্রে অবস্থান করছে। সেক্ষেত্রে এক কথায় বলা যায় লগ্ন সাপেক্ষে এবং রাশি সাপেক্ষে বৃহস্পতি অশুভ ফলদাতা। সুতরাং বৃহস্পতির মহাদশাতে আপনার লগ্ন রাশি সাপেক্ষে খুব যে ভালো ফল পাবেন তা নয়। তবে বৃহস্পতি যেহেতু নৈসর্গিক শুভ গ্রহ, সেই জন্য মধ্যম প্রকার ফল আসবে। আপনার একটা সরকারি চাকরির যোগ আপনার হরস্কোপ অনুযায়ী ছিল।
হুম, আচ্ছা।
রেলের চাকরির চেষ্টা করেছিলেন কোনোদিন?
হ্যাঁ, রেলের চাকরির চেষ্টা করেছিলাম, কিন্তু মানে হয়নি সেটা।
হয়নি না? প্রতিকার করলে হতো, সঠিক প্রতিকারও রেলের চাকরি। আপনি রেলের জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনি তো আমাকে বলেননি। আমি বললাম যে আপনার সরকারি চাকরি ছিল, রেলের চাকরি ছিল, কি করে বললাম?
হ্যাঁ
আপনার হরস্কোপে সেটা রয়েছে, কিন্তু দশা পারমিট করেনি। ওই যে বললাম বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ, কিন্তু আপনার লগ্ন রাশি সাপেক্ষে সর্বোচ্চ পাপ গ্রহ। কেন? ভালো করে জ্যোতিষটা একটু বুঝুন বেদান্ত বাবু, হয়তো সময় আপনার খারাপ লাগতে পারে, কিন্তু আপনার সঙ্গে অন্যান্য ভিউয়ার্সের এটা শোনার দরকার আছে। ধরুন আপনার বাড়ির কোনো মেম্বার, সে আপনার সঙ্গে মিত্রতা তার আছে, কিন্তু অন্য লোকের সাথে শত্রুতা থাকতেই পারে, পারে না?
হুম হুম।
সেই রকম বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ হলো আপনার লগ্ন এবং রাশি সাপেক্ষে সেটা সর্বোচ্চ পাপ গ্রহ, ফলে সরাসরি বৃহস্পতির প্রতিকার করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সেক্ষেত্রে একটা ছোট্ট প্রতিকারে আপনার রেলের চাকরিটা হতো, একদম কনফার্ম চাকরি ছিল। যাই হোক, এখন দেখুন বর্তমান এক বছরের মধ্যে চাকরি পরিবর্তন না করার উপদেশ আমি দেব।
হুম।
2025 সালের মধ্যে কোনো চাকরি চেঞ্জ করার দরকার নেই। খুব ভালো যদি টাকার জন্য বলছি না, সিকিওর যদি পান যে হ্যাঁ আমার এই চাকরিটা যাবে না বা মনটা এখানে বসবে, এই কনফার্ম হয়ে ঢুকতে পারেন, নচেত ঢুকবেন না। কেমন? 2025 অব্দি খুব খারাপ সময় যাচ্ছে। জয় মাতা। আমি দর্শক বন্ধু প্রত্যেকটা ব্যক্তিকে এইভাবেই সহযোগিতা করি। এই যে জানার জন্য কিন্তু আমার চেম্বারে আসার দরকার নেই। আমি টিভির লাইভ অনুষ্ঠান করি গ্লোব টিভিতে, আর কোনো টিভিতে পাবেন না। এই গ্লোব টিভিতে সাধকদের বাণী প্রচার করছি এবং জীবন কাহিনী তুলে ধরছি, তার সঙ্গে আপনাদের মনের ইচ্ছে মানে কিছু জানার থাকলে আমি নিশ্চয়ই বলছি। জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা।
বলুন কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ স্যার, আমি সল্টলেক থেকে বলছি স্যার, অজয় কুমার ঘোষ বলছি আমি।
সল্টলেক থেকে অজয় কুমার ঘোষ। নিজের সম্বন্ধে জানবেন অজয় বাবু?
হ্যাঁ, আমি আমার বিষয়ে জানবো।
জন্ম তারিখ বলবেন।
স্যার অরিজিনাল আমার জন্ম তারিখটা ঠিক মনে নেই, আধার কার্ডের নাম্বারটা বললে হবে স্যার?
আচ্ছা, না না, ওটা তাহলে প্রেডিকশন ভুল হয়ে যাবে। আচ্ছা, আপনি যেহেতু প্রথম প্রথম কল করেছেন, সরি, আপনি প্রশ্ন করুন। আপনার প্রশ্ন কি নিয়ে? কি বললেন? অজয় কুমার, পুরো নামটা বলবেন।
স্যার অজয় ঘোষ।
অজয় ঘোষ, হ্যাঁ। আপনার প্রশ্ন কি মূলত অর্থনৈতিক না শ্বশুর বাড়ি না শরীর স্বাস্থ্য, কোনটা? তিনটের মধ্যে একটা হবে, বলুন।
স্যার স্যার আমার বিয়ে নিয়ে প্রশ্ন স্যার।
তাহলে আর শ্বশুর বাড়ি মানেই তো বিয়ে,
হ্যাঁ স্যার ওটাই একদম
শ্বশুর বাড়ি মানেই তো বিয়ে।
একদম একদম।
আপনি আপনার জন্ম তারিখ বললেন না, শুধু নামটা বললেন। আমি তিনটে প্রশ্ন বললাম, এর মধ্যে একটা হবে। কি করে বললাম? আপনি সল্টলেক, আমিও কলকাতায় রয়েছি, আপনিও কলকাতায়।
হ্যাঁ বলতে পারবেন, আপনি বলতে পারবেন, আপনি বলতে পারবেন, আপনি সব জানেন।
আপনি কি আমার শেখানো কলার? আপনি তো আমার শেখানো কলার নন। আমি কি বলে দিয়েছি আপনাকে এই সময় ফোন করতে গ্লোবে?
না একদম না, একদম না, একদম না, সেখানে বলা একদম না।
একদম নয়, একদম নয়। এইবার দেখুন, আমি একটা কথা বলছি, আপনার বিয়ে নিয়ে প্রশ্ন। আপনার কিন্তু বর্তমানে বিবাহের যোগ চলছে,
হ্যাঁ স্যার বলুন।
বিবাহের যোগ চলছে, আপনার বিবাহের যোগ চলছে। শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ স্যার শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, বিবাহের যোগ চলছে। এইবার কি সমস্যা হচ্ছে বলুন।
স্যার সমস্যাটা হচ্ছে ব্যবসা হচ্ছে, মানে সে মেয়ে বাড়ি থেকে আগাচ্ছে না একদম সম্বন্ধটা একদম।
আচ্ছা দেখুন, এই জায়গাটায় আমি তো আপনার বর্তমানে হাত তো দেখতে পাচ্ছি না, যেটুকু আমি সাউন্ড ভাইব্রেশন আপনার থেকে পাচ্ছি এবং আপনার নাম অনুযায়ী যদি বিচার করি এবং মুহূর্ত গণনা দ্বারা বুঝতে পারছি, আপনার বিবাহ হওয়াতে কোনো বাধা নেই। যদি সামান্য কিছু ডিস্টারবেন্স হয়, এই সম্বন্ধটা যেটা দেখছেন একটা সম্বন্ধ না একাধিক সম্বন্ধ আটকে যাচ্ছে এইভাবে,
না স্যার এক একদিন বলতে দুটো এরকম হচ্ছে আটকে গেছে, এক একদিন কোনো হয়নি স্যার।
মানে আপনি যাকে, আমি একটা কথা বলি, হয়তো আপনি যাকে দেখছেন আপনার পছন্দ হচ্ছে তো তাদের হচ্ছে না, তারা একটু ডিলে করছে, আর আপনার যাকে হচ্ছে না সেই বাড়ি থেকে ফোন আসছে, এরকম কি হচ্ছে?
একদম একদম রাইট, একদম রাইট স্যার, একদম রাইট।
আপনার বিয়ের যোগ খুব ভালো ছিল আজ থেকে ঠিক এক মাস আগে অবধি, খুব ভালোভাবে বিয়ে হয়ে যেত। আমি যেহেতু আপনার ডেট অফ বার্থ পাচ্ছি না, হাতের রেখা দেখতে পাচ্ছি না, সেই জন্য এটুকু বলতে পারি এখন বৃহস্পতি বক্রি আছে। বৃহস্পতি বক্রি থাকাকালীন আপনার থেকে যে ভাইব্রেশন পাচ্ছি সেই অনুযায়ী কিন্তু বিয়ে হওয়ার যোগ আগামী 3 থেকে 6 মাসের মধ্যে নাও হতে পারে। এইখানে একটু হাতটা দেখতে পারলে ভালো হতো, সেই জন্য তো একটু যোগাযোগ করতে হবে। আমি বলছি না যে আমার কাছেই আসুন, আপনি একজন ভালো জ্যোতিষকে দেখে নিন কেন এই সমস্যাটা হচ্ছে, নিশ্চয়ই হাতটা দেখলে ডিটেলসটা আসবে, কোন গ্রহটা পীড়িত হয়েছে এটা পাওয়া যাবে। কেমন?
না স্যার আমি আপনার শ্যামবাজারে যাবো, আপনি যেটা বলেছেন ওটাই সত্যি একদম।
দেখুন, আমি কিন্তু কাউকেই বলি না যে আমার কাছেই আসুন, আপনাদের যাকে ভালো লাগবে তাকে দেখান। আমি শুধু সেবা দিতে বসে রয়েছি, বাকি জীবনটা এইভাবে মানুষকে সেবা করে যাব। সেদিনকার সমস্ত ঘটনা বিহারীবাবু সবাইকে বললেন। কি ঘটনা?
সেই ঘটনা হলো, সেই বিহারী বাবু মেঘনার উপর দিয়ে স্টিমারি করে তিনি আসামে যাচ্ছিলেন একটা বিশেষ আইনি মামলা লড়ার জন্য। সেখানে ভয়ঙ্কর ঝড় হয়, সবাই প্রাণ ভয়ে ভয় পেয়ে যায়। বিহারী বাবু বাবা লোকনাথ ব্রহ্মচারীকে ব্যাকুলতার কণ্ঠে বাবাকে ডেকে উঠলেন, জয় বাবা লোকনাথ প্রাণে বাঁচাও, বাবা লোকনাথ প্রাণে বাঁচাও। এইভাবে ডাকছিলেন বিহারী বাবু। আর বাবা তার নিজের কুঠিরে বসে তার হাতটা বাড়িয়ে দিয়ে বললেন, আহা রাখো রাখো। এ সময় কয়েকজন আর্তনাদ করছিল এরকম যাত্রীরা দেখতে পান এক অলৌকিক ঘটনা। কোথা থেকে দুটি হাত এসে সেই স্টিমারটিকে ঘূর্ণিঝড়ের যেখানে উৎপন্ন হয়েছিল সেখান থেকে তুলে অন্য স্থানে বসিয়ে দিল, যেখানে পরিবেশ শান্ত। অলৌকিক এই ঘটনা শুনলে গায়ে কাটা দেবে। এই লোকনাথ ব্রহ্মচারী সাধক, এগুলো যোগ সাধনা বলে। এই যে বলি যে যে কোনো মানুষের ঊর্জা শক্তিকে চুষে নেওয়া, একে যোগ সাধনা বলে। যে কোনো মানুষের করি না, যারা দুষ্টু, যারা বদমাইশ, তাদের থেকে চুষে নিই। এবং যে সমস্ত ভক্তরা আমাদের কাছে আসেন, আমার কাছে আসেন, সে অর্থনৈতিক সমস্যা হোক, পারিবারিক সমস্যা হোক, আমি তাদেরকে বিলিয়ে দিই সে শক্তি, যাতে তারা ভালো থাকে। সেদিনের সমস্ত ঘটনা বিহারীবাবু সবাইকে বললেন এবং সবাই অবাক হয়ে সমস্ত ঘটনা শুনলেন এবং উপস্থিত যারা তারাও বুঝলেন, এমনিতেই সবাই জানে বাবার যোগ বিভূতি কিরকম। এই যে বলি, আচার্য পলাশের মেটাল ট্যাবলেট ধারণ করার সঙ্গে সঙ্গেই কাজ দেবে, যেটা ধারণযুক্ত প্রতিকার 100%। সব তন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার। তন্ত্রের তো একটা নিজস্ব গুণাগুণ আছে, তার সঙ্গে আমার জ্যোতিষ প্রেডিকশন, ড্যামেজটা কোন জায়গায় হয়েছে ধরতে পারি। আর বাকসিদ্ধতা, মিথ্যে কথা না বললে তবেই হবে বাকসিদ্ধ, সদা সত্যি কথা বলতে হবে, তবেই বাকসিদ্ধ হতে পারবে। আর এই হাত যশ, যে হাত দিয়ে আমি কাজ করব মানুষের জন্য, সেই হাত যশের ফলে মানুষ উপকার পায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসবো আগামী দিন গ্লোব টিভির পর্দায় লোকনাথ ব্রহ্মচারী 8 নম্বর পর্ব নিয়ে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।